Hello friends, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো সকাল সকাল আমি আর আমার ছেলে কোথায় ছুটলাম ওটা দেখো। তো মর্নিংয়ে আমি আর আমার ছেলে ওদের স্কুলে চলে গেলাম, যেহেতু স্কুলে খেলা স্টার্ট হয়ে গেছে কালকের থেকে, আর ইউনিফর্ম পরে যেতে মানা করেছে যেহেতু খেলা হবে তাই জন্য। তো সবাই আসছে একে একে করে, কারণ কি এখানেও বেল পড়ে নেয়, বেল পড়বে। তো দেখো ওরা ফ্রেন্ডসগুলি, ওর বেস্ট ফ্রেন্ড এটা ইয়োগের, পড়াশোনাতে খুব ভালো ছেলেটা, খুবই ভালো আর খুব ঠান্ডা ভালো বাচ্চাটা, আর সব বাচ্চাদেরকে ভালো লাগে আমার। যে দেখো না সবাই আসছে, হাই করবে এখন সবাই, খুব কিউট লাগে ওদেরকে। তো একে একে করে মানুষ সব চলে আসছে, প্যারেন্টসগুলো চলে আসছে, খেলা স্টার্ট হবে। আমাদেরকেও বলেছিল কিন্তু আমাদের প্যারেন্টস কম ছিল তাই জন্য আর খেললাম না আমরা। তো ওদের খেলা স্টার্ট হয়ে গেছে। তো কার কার ছোটকালের কথা মনে পড়ছে, সত্যি মেমোরিজ, মানে কিছু একটা দেখে মানে পুরানো দিনের কথা মনে পড়ে গেছে। আর এখানে বামপানি খেলাটা যে ওটা হচ্ছে, দেখো আমার ছেলে সবার আগে আউট হবে। ও ফার্স্ট টাইম খেলা স্কুলে জয়েন হলো, তো ফার্স্ট টাইম ওদের ও খেলা পালো, খেলার সেটাও এখনো বুঝে নেই, তো বুঝে যাবে। তো তাইও ওদেরকে বলছি যে তোমরা জয়েন করো, জয়েন করো, অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়। আর এখানে খেলার সেটা এটাই একটা খারাপ লাগলো যে ক্লাস ওয়ানের সাথে 1 2 3 4 এত 4 অবধি দিয়েছে। অ্যাকচুয়ালি ক্লাস 1 2 দাও ঠিক আছে, যেহেতু প্রথম ওরা স্কুলে খেলা পাবে। যাই হোক, খেলাতে জয়েন করেছে এটাই অনেকটা বেশি। তো দেখো এটা আমার ভাইয়ের মেয়ে, ও দেখছে। তো সবার খেলাগুলো একটু একটু করে উঠাচ্ছি। এদিকে সব ব্যাডমিন্টন খেলছে, ওদিকে আরও খেলা হচ্ছে, ভালো লাগে আর কি। এগুলো মেমোরিজ। আমার আবার ঠান্ডা লেগে গেছে দেখো, কথা বলে বলে গলাটা বারবার কেমন করছে। তারপর এগুলো আমার সব স্টুডেন্টই, দেখো আমার কাছে ওরা সব ডান্স করে। আমার এখানে মোটামুটি অনেকটা স্টুডেন্ট এখানে আছে, তো গেলে পরে ওরা মানে আমাকে জড়িয়ে ধরে, মানে খুব আদর করে মানে। তারপর স্কুল থেকে স্কুল মাঠ আছে আমাদের, ওখানে গেলাম। তো এখানে দেখো ওরা কি করছে ভিডিওটা, আমার ফ্রেন্ড হয়, মানে আমার ইয়োগের সাথে একসাথে পড়ে সে ওই ইসের মেয়েটা, তো একসাথে মানে আমরাও এখন ফ্রেন্ড হয়ে গেছি আর কি। তো ওদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন সব লাইন করাচ্ছে, একটা একটা করে খেলা করাবে। তো খেলাগুলো দেখতে খুব ভালো লাগে, ওটাই বহুত মজা যে সবগুলি আসে খেলে খেলে, আর খেললে এমনিও হেলথের জন্যও ভালো। আর স্যারেরাও খুব ভালো পায় সব খেলাতে জয়েন করলে। আর আমি ওখানটা গেলে আমার স্টুডেন্ট অনেক বেশি, তো তার জন্য আর কি সবাই আমাকে খুব আদর করে। তো ফার্স্ট স্টার্ট হলো ওর থেকে, ওটাতে ওই টিনটার ওখানে মারতে হয়, তো ওখানে ভুল ভাল মারলো, ওটা হলো না। একে একে করে সব আসছে, দেখতে খুব ভালো লাগে আর কি। ক্লাস 1 2 3 4 হচ্ছে একসাথে মানে কম্পিটিশানটা। তো দেখো একে একে করে সব স্টুডেন্টগুলি চলে আসছে। এটা আমার ফ্রেন্ডেরই মেয়ে, ও আসছে, ও এত ঢিলু করে হাসছে, হাঁটাটা দেখো কি স্লোলি যাচ্ছে, কোথায় হবে, হবে না না এত স্লো করে গেলে আরও স্পিড যেতে হবে। এই তো এই যে একটা পুচকি দেখো, <clears throat> সব ওরা একসাথে পড়ে।
একে একে করে সব। আর এদিকে ব্যাডমিন্টন খেলছে, টিচারগুলিও খুব মানে একসাথে খেলে। আর এই তো আমার ছেলে, ও তো আরও বুড়বক, ও যে কি ভাবছে, একটু আর একটু গেলে ও পেয়ে যেত, আর একটু গেলেই হয়ে যেত। ও মানে নার্ভাস হয়ে গেছে, ফার্স্ট টাইম খেলছে তো তার জন্য। যাই হোক, ওরা ক্লাস ওয়ানের কেউই ওরা কিছু পেলো না। তারপর ওদের খেলাগুলো শেষ হয়ে যাওয়ার পর আমি আমার এই যে পুচকি একটা দেখো, আমার এটা বোনই বলতে পারো, তখন একসাথে মানে ওর সাথে পড়ে আমার ছেলের সাথে, তো ওকে নিয়ে আসছি। হ্যাঁ, তারপর নিয়ে আসে রাস্তার থেকে একটু ফল কিনে নিলাম ইয়োগের জন্য, ও খাবে আপেল কমলা এগুলো কিনে নিয়েছি। যে কারণে সচরাচর বেরোনো হয় না, বেরোচ্ছি তার জন্য কিছু কিছু মার্কেটিং করতে বেরোলাম। আর সব কিছু উঠালাম না তোমাদের সাথে, যেহেতু আমার কেকের অর্ডার একটা ছিল। তারপর বাড়ি এসে আর বাড়িতে আসার পর আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হলো না। এখন কেক আর লাইটটা এতটাই ডিস্টার্ব ছিল, বাপরে। আর দেখো আমি আমার মতো কে কে এরকম কাজ করো আর গান করো, আমি এসবই করি, কাজও করতে থাকি গানও করতে থাকি, তখন টাইম পাস হয়ে যায়। তো আমার বেগটা রেডি হয়ে গেছে। আর লাইটের আজকে এতটাই ডিস্টার্ব ছিল বলতে না, আমার ভীষণ রাগ হয়েছিল, কারণ কি ফ্রিজ তো ঠান্ডা না হলে হবেই না, কেকের জন্য তো লাইটটা বহুত দরকার, ওটার জন্য মনটা খারাপ ছিল কখন আসবে। যাই হোক সময় মতো হয়ে গেছে। তো এটা ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিলাম। তো আমার ফাইনাল লুকসটা দেখো এখন কেকটার কেমন হয়েছে। তো তোমরা বলবে আমার কেকগুলো তোমাদের ভালো লাগে কি না। চেষ্টা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিড়ে ভাড়ের মধ্যে সব কাজের মধ্যেও তোমাদের সাথে শেয়ার করি। তারপর দাদার স্কুল থেকে একটা কম্পিটিশন হয়েছিল, অনেকগুলো স্কুল, তো ও জিতেছে, প্রাইজ পেয়েছে। যে দেখো এটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, মানে আমি সব কিছু মুহূর্তই তোমাদের সাথে শেয়ার করি। তারপর বিকেলবেলা কেকটা নিতে আসলো, কেকটা দিয়ে আসলাম। তারপর পাস্তা বানাচ্ছি সবার জন্য, পাস্তা খাবে। তো পাস্তাগুলো বসিয়ে দিলাম দেখো। তারপর একটু ঠান্ডা জলে ধুয়ে নিলাম, ধুয়ে একটু তেল দিয়ে দিলে মানে একটু রিফাইন অয়েলটা দিলে মানে ভালো হয়। তারপর পেঁয়াজ লঙ্কা এদিকে সয়া সস নুন হলুদ সব কিছু আছে। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তারপর একটু ইসে করার পর নাড়াচাড়া করার পর টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর একটু ম্যাগি মশলা ছিল, ম্যাগি মশলা একটু দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করলাম। এইভাবে খেতে খুব ভালো লাগে, আর এই দিনে খুব ভালো লাগে পাস্তা টাস্তা খেয়ে, আমার তো খুবই ফেভারিট বলতে নেই। তো এগুলো বানাচ্ছি আর মুখে একটু টেস্ট হবে। তো সয়া সসটা একটু দিয়ে দিলাম, একটু টমেটো সস দিয়ে দিলাম। আমি একটু স্পাইসি খেয়ে একটু ভালোবাসি, আর জানি এগুলো তো হেলদি না, তবুও আমি খেতে ভালোবাসি তো খাই। তো বাড়ির সবার জন্য আমরা চারজনের জন্য আমরা বেড়ে নিলাম, খাওয়া দাওয়া করলাম একটু একটু। সন্ধ্যা টাইমটা দিয়েই খেয়ে নিয়েছি, যেহেতু এখন আমি আর আমার ছেলে আমাদের পাড়াতে পাশের বাড়িতে আর কি বার্থডেতে যাব, তো এইভাবেই চলে গেছি আর কি। তো দেখো গিয়ে পৌঁছে গেলাম বার্থডেতে। তো মোটামুটি ওদের শেষ হয়েই গেছে। তো আমরা ছিলাম, আমরা লাস্টে গিয়েছি, বাড়িতে লোকজন ছিল তার জন্য যেতে পারিনি।
তো দেখো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। এটা হলো এই যে ওরই বার্থডে, ওর নাম অঙ্কিত, ওরই বার্থডে। তো ওর বার্থডেতে আসলাম, তো ওকে বললাম যে তুই একটু দেখা তোকে। তারপরে এই যে দিদা, আমরা সবাই বসে আছি। আমরাও খুব ভালো পেতাম না আগে গিফটগুলো কীভাবে উঠাবো, খুব ভালো লাগে না গিফটগুলো কি কে কি গিফট দিয়েছে খুলতে খুব ভালো লাগে। তো আমি নিজেকে একটু উঠিয়ে নিলাম, আর এদিকে সবাই খাওয়া দাওয়া দিচ্ছে। তারপর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।